যারা যারা এখনও জয়েন্ট হন নাই অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। আর সবাই অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা। অবশ্য আজকে ভয়েস যেহেতু মাইক্রোফোন নাই, হয়তো বা একটু নক করতেই পারে। যাই হোক, সবাই জয়েন্ট হয়ে যান। আমি নড়াইলের কিং আপনাদের মাঝে হাজির। রাত বাজে 9টা। কে কোথায় আছেন অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন। এবং আর যারা এখনও যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। সবার কাছে আমার হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আমি নতুন হলেও আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ভালো কিছু বিনোদন দেওয়ার জন্য অবশ্যই ঘুরে আসবেন আমার ইউটিউব চ্যানেল থেকে। আর যদি কোনো বন্ধু আমার লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই একটু কমেন্টে লিখবেন আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা। পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। যারা যারা এখনও লাইভে যুক্ত হন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং স্ক্রিনে ডবল ক্লিক করে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনার কমেন্ট ধরে আমি নড়াইলের কিং অবশ্যই আপনাকে রিপ্লাই দিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। বয়ে বয়ে আমার লাইভে দেখেন, আপনাদের সাথে আমার আড্ডা হবে আজকে, কারণ আপনাদের অনেক ভালোবাসায় আসলে আমি এত পর্যন্ত এগিয়ে পারছি। একবারে নতুন নতুন হিসেবে আপনাদের ভালোবাসা অনেক পেয়েছি। সবাই কেমন আছেন বন্ধুরা অবশ্যই একটু কমেন্টে লিখে দেবেন, আর কথা ক্লিয়ার আছে কিনা অবশ্যই বলবেন। সবাই মিলে কাজ করলে অবশ্যই সফল একদিন আসবে। কি বন্ধুরা, ঠিক বলছি তো?
যারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার আইডিতে ঘুরে আসবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই দুষ্টু মিষ্টি হাওয়া যেন হৃদয় ছুঁয়ে যায়, তোমায় আমি ভালোবাসি তুমি জানো না। একে একে অনেকেই আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটা কমেন্ট করলে আমি অনেক খুশি হব বন্ধুরা। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, বেল বাটনে চাপ দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব। আমি নড়াইল কিং, কারণ এই শীতের কনকন হাওয়াতে আপনাদের মাঝে আমি চলে এসেছি একদম ফ্রি। সোনা দানা দামি গহনা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক ভাইটি আমার কমেন্ট করছে I love you, I love you, love you ভাইয়া অনেক। আসলে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই স্ক্রিনে একটু ডবল ক্লিক করবেন আর একে একে সবাই জয়েন্ট হয়ে যান, ইনশাল্লাহ ভালো কথা হবে, মাস্তি হবে, সমস্যা নাই, সবই দিমু। হৃদয়ে লিখেছি তোমারই নাম, কোনোদিনও মোছা যাবে না। হৃদয়ে লিখেছি আমি তোমার নাম, কোনোদিনও মুছে যাবে না। আমার বন্ধুরা কে কোথায় আছেন অবশ্যই চলে আসেন আমার ইউটিউব চ্যানেলসে, রাতের আড্ডা। আমি নড়াইলের কিং। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে লিখে দেবেন। আজকে আসলে শরীরটা ভালো লাগছিল না, তারপরে আসলাম কীরকমের জন্য যে আসলে কথা দিয়ে কথা রাখতে হয়। আমি কালকে কথা দিয়েছিলাম যে 9টা 10টার ভিতর অবশ্যই লাইভে আসবো, ইনশাল্লাহ আমার কথা রাখছি, আমার বন্ধুরা আমার কথা রাখবে। তাই যে যেখানে থাকুন অবশ্যই আমার লাইভে চলে আসেন। মিষ্টি দুষ্টু কথা ইনশাল্লাহ লাইভে আসবে, চলবে। কোনোদিনও ভুলে যাবে না। অবশ্যই বন্ধুরা একটু বলবেন আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা, অবশ্যই একটু কমেন্টে লিখবেন। Thank you, যে লিখবে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমার তরফ থেকে। ভাইয়া অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা। লা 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 লা। কেন মাইক্রোফোন আনলাম না, হয় না। কোনোদিনও ভুলে যাব না, লালে লে লালে লালে লালে, কোনোদিনও ভুলে। আর একটা বন্ধু জয়েন্ট হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। হাই, হ্যালো, ভালো আছেন আপনি? অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ প্লিজ, কারণ নতুনের পাশে নতুনের ভাই ব্রাদারই থাকবে, এটাই স্বাভাবিক। আর অবশ্যই স্ক্রিনে ডবল ক্লিক করবেন যারা ভাইটিকে অবশ্যই ভালো লাগে, ভালোবাসেন, ভালো লাগে অবশ্যই সেই ভাইটিকে কাছে করছি, সেই আপুদের কাছে বলতেছি, যদি ভাইকে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন। যারা যারা আমার ভিডিও অবশ্যই দেখেন, হ্যাঁ, আসলে কি আমি লাইভে খুবই কম আসি, আগে পরে কম বুঝতাম, এখন ইদানিং একটু লাইভে আসার চেষ্টা করতেছি। যদি আসলে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আমি সুন্দর একটা কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেবো। এবং আপনাদের ভালোবাসায় আসলে একজনের দর্শকের ভালোবাসা যদি থাকে তাহলে কলাম যে আসলে কন্টেন্ট তৈরি করে তারও ভিতরে একটা চেতনা আসে। কিন্তু আমি দেখেন আপনাদের একবারে নতুন হলেও আমি আমার কাজে কর্ম কোনো সময় থেমে থাকি নাই ইনশাল্লাহ। আমি সবসময় এই এত ডিউটির মাঝেও আপনাদেরকে সময় দিই, একটু বিনোদনের পাশে থাকার চেষ্টা করি। যদি আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় আমি আসলে এখনও আপনাদের মাঝে আসি, নাহলে চলে যেতাম। আস্তে আস্তে সবই ভালোবাসা আসবে, ভালোবাসা আসবে। যাই হোক, দুষ্টু মিষ্টি বন্ধুরা সবাই চলে আসেন আমার রাতের আড্ডাতে। আস্তে আস্তে আরও মজাতে যাবে, মজার লোকজন সামনে আসবে, আমার লাইভে আস্তে আস্তে আরও লোকও আসবে ইনশাল্লাহ। কিন্তু আসলে শীতের রাত তো, এই কারণে অনেক মানুষ চলে যায় আর কি, হ্যাঁ, আসতে পারে না। অবশ্যই ইনশাল্লাহ সামনে নেক্সট উইকে আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। অসংখ্য ধন্যবাদ। একটা ভাইও চলে আসছে আমার লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো, হাই বন্ধুরা, সবাই সূত্র করে একটা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের উত্তর আমি অবশ্যই আমার কাছে পাবেন আশা করি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে এখনও আমার লাইভে দেখতেছেন। আসলে অনেক কিছু শেখার আছে, হয়তোবা আমি অনেক কিছু জানি না। আর সবসময় একটা কথা আমি বলি, বাবা মাকে সবাই ভালোবাসবেন, পরিবারে সবাই খোঁজ খবর নেবেন এবং যারা দূর প্রবাসে ভাই ব্রাদার আছে আমাদের, তাদের জন্য দোয়া করবেন, কারণ তারা আমাদের এই কষ্ট, এত কষ্টের মাঝেও তারা প্রবাসে থাকে। দেখেন, আপনি যদি বাংলাদেশে থাকেন, আপনার আত্মীয়স্বজন বা আত্মীয়স্বজন কোনো একটা দুর্ঘটনা ঘটলে আপনি চাইলে যাইতে পারবেন, কিন্তু এই দূর প্রবাসে যারা যে ভাই ব্রাদার, মামা, চাচা, কাকারা যারা আছে, এরা চাইলেও আসতে পারবে না। আসলে তাদের জন্য আসলে অনেক বুক ভরা বেদনা নিয়েই তারা দূর প্রবাসে থাকে পরিবারের মুখের হাসির জন্য। আমি যখন আমার প্রত্যেকটা লাইভে আমি একটা কথাই বলি প্রবাসী ভাইদের নিয়ে, আমি জানি না কে কেমন করে চলে, কিন্তু আমি ওনাদেরকে স্যালুট জানাই। কারণ আসলে সবথেকে বড় ত্যাগ হচ্ছিল এই পরিবার থেকে দূরে থাকা। এটা একমাত্র যে বাড়ি ছাড়ছে সেই বুঝতে পারছে যে বাড়ির প্রতি ভালোবাসা আছে, সে বুঝতে পারে যে আসলে বাড়ির থেকে মানুষ দূরে চলে গেলে কাছের মানুষগুলো কখন, কাছের মানুষ কখন জানেন আপনারা অবহেলা করে, যখন তার যোগাযোগ বন্ধ হয়ে যায়, তখন ঠিক <coughs> তার কাছের মানুষগুলো দূরে চলে যায়, কথাবার্তা হয় না। এটাই বাস্তবতা। আর এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকা পয়সার প্রয়োজন, ভালোবাসার মানুষেরও প্রয়োজন। তাই দুটো জিনিস সবসময় খেয়াল রাখবেন, পথ চলবেন, অবশ্যই আপনি পিছ পেয়ে তাকান লাগবে না। আপনি যদি কাজে করে কর্মস্থানে কর্ম, যে কোনো কর্ম হোক, যদি আপনি মন থেকে শ্রম দেন, ইনশাল্লাহ সফলতা আসবে। এবং যদি আপনি অলসতা না করে কাজের পর কাজ চলমান রাখেন, তাহলে ছোট হোক আর বড় হোক, আপনি ভালো মন্দ ভিআইপি না খাওয়া দাওয়া করে দুইটা ডাল মুখ খেয়ে বাঁচতে পারবেন আপনার পরিবারকে নিয়ে। এই চেতনা নিয়ে অবশ্যই পথ চলবেন, অবশ্যই আপনি কোনো জায়গায় ঠেকবেন না। কথায় আছে, মানুষ যখন ঠেকে যায় তখনই সে শেখে, শেখার অনেক কিছু আছে। যাই হোক, আমি যেহেতু ক্ষুদ্র ব্যক্তি, আমার অতটা জ্ঞান অর্জন নাই, যতটুকু আমার মুখে মানে আমার ধারণা মেধাইতে কুলেছে সেটার থেকে আমি আপনার আমার মানে অভিজ্ঞতা থেকে বললাম। সবাই যারা যারা আমার এখনও লাইভে যুক্ত না, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সো ভালো একটা সুন্দর একটা দেখে একটা কমেন্ট করবেন, সে কমেন্ট ধরে অবশ্যই আপনার পরিবারের সাথে আমি যুক্ত হয়ে যাব, আর আপনার কমেন্ট আমি পড়ে সবাইকে শোনাবো। যাই হোক, অনেকক্ষণ যাবৎ হয়ে গেছে, আমার ভাই ব্রাদাররা কোথায় আছে আমি জানি না, সবাই মনে হয় ল্যাপের তলে ঘুমিয়ে পড়ছে, যেহেতু শীতের রাত, আসলে সবাই কম্বলের তলে আছে। যারা কম্বলের তলে আছে অবশ্যই তারা খুব আরামে আছে, যারা বাইরে আছে খুব তারা কষ্টে আছে, কারণ যেহেতু বাইরে খুব শীত, মানে খুবই ঠান্ডা পড়ছে, তারা তো অবশ্যই একটু কষ্টে আছে। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আজকের লাইভে রাত্রে অনেক ভাই ব্রাদার আসছে, অনেক অনেক খুশি হলাম, অনেক ভালোবাসা রইল। এই ভালোবাসাগুলো দিয়েই আপনারা আমার পাশে থাকবেন, কারণ আজকে একজন, কালকে দুইজন, কাল পরের দিন পরশু দিনকে পাঁচজন, এইভাবে করে করেই আমার লাইফটা ইনশাল্লাহ আপনারাই একদিন বড় করে দেবেন। এটা আমি খুবই আশাবাদী এবং পাশে থাকি। আর কোনো টিপস অবশ্যই আপনাদের কেউ জানা থাকলে অবশ্যই মেসেজ করবেন, আমি আপনার মেসেজ ধরে আপনার আইডিতে চলে যাব। যেভাবে যোগাযোগ করা যায় যোগাযোগ করার একটু ব্যবস্থা করে দেবেন। যেহেতু আমি একদমই নতুন, আমার কিছু ভাই ব্রাদারের সাথে পরিচয় হয়েছে ইনশাআল্লাহ। একজনের সাথে আমি কথা বলছিলাম অনেক, এই লাইভটা যখন আমি করি, কিন্তু আমি যখন সেভ করে ছাড়তে পারতাম না, অনেক চেষ্টা করতাম। তা যাক, ওই ভাইটির কারণে আমি সেটাও সফলতা হয়েছে। উনি আমাকে এতটাই সময় দিয়েছে যে মেসেঞ্জার, এই সরি হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে আমার আইডি থেকে দেখায় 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 দিয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সে ভাইটির জন্য। ভাইটির বাড়ি হচ্ছিল দিনাজপুর, থাকে গাজীপুর। লা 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 লা, প্রিয় থেকে প্রিয়, তোরা দেখ রে চাহিয়া, কিশোরটা পানি দেয় কাজী পান্তিয়া, কিশোর দেখ দেখ, চাল ভাজা কর ডাল ভাজা কুরু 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 কুরু। তোমার নাম কোনোদিনও মুছে যাবে না, হৃদয়ে লিখেছি তোমারই নাম, কোনোদিনও মুছে যাবে না, হৃদয়ে লিখেছি তোমারই নাম। বন্ধু কায়ম, আমার বন্ধু আজকে আমার লাইভে যুক্ত হয়নি, অবশ্য ওরে বলছিলাম যে আজকে শরীরটা ভালো না, নাও আসতে পারি। যাই হোক, এখনও আমার এত ভালোবাসার মানুষগুলো আজকে আমার লাইভে কেন নাই? আপনারা কি সবাই ঘুমিয়ে পড়ছেন? আমার ভিডিও তো অনেক মানুষই দেখেন। প্লিজ যারা যারা আমার লাইভটা এখনও চলতেছে আপনাদের সামনে, প্লিজ পুরোপুরি ধাক্কা দেবেন না, আমার কথাগুলো শুনে যান, ভালো লাগবে। আজকে ধাক্কা দিয়েছেন, কালকে দাঁড়া করাবেন, এটাই স্বাভাবিক। আমি ওই পর্যন্ত পৌঁছানোর জন্য বসে আছি। পৃথিবী পৃথিবী ঘুমিয়ে গেছে, কোথাও নেই কেউ, তুমি আছো আমি আছি তো নেই তবে কেউ। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে, মোরা আরো আগে আসিনি মন ভুবনে। কই আমার ভালোবাসার মানুষগুলো কই গেলেন? কমেন্ট করেন প্লিজ প্লিজ সবাই, সবার কাছে রিকোয়েস্ট। আমি নতুন, তাই বলে কি আমার কাছে কেউ আসবেন না? আমার ভিডিওগুলো কেউ দেখবেন না? রেখেছি আমি তোমারই নাম, কোনোদিনও মুছে যাবে না। লা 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 লা। তো যাই হোক, অবশ্য আমার একটা বন্ধু কি নাই, আমার কথাগুলো ক্লিয়ার আছে কি না প্লিজ। কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো বাইয়া রে, ফুটা কলসি ফুইটা গেলে পানি পড়বো বাই। আর যারা ইউটিউবে কাজ করতেছেন, ইউটিউব চ্যানেলে যারা কাজ করতেছেন, অবশ্যই শর্ট ভিডিও যারা তৈরি করতেছেন, শোনেন কিছু গাইডলাইন আছে মেনে চলবেন। যেরকমের আপনি হজাইলে ভিডিও ছাড়বেন না। দেখেন কত সময় আছে কি যে আপনি সকাল 9টায় ছাড়ছেন, ঠিক 3 ঘন্টা পরে যার একটা ভিডিও ছাড়তে পারবেন, আবার 3 ঘন্টা পরে যার একটা ছাড়তে পারবেন। এখন আপনি সকালে একটা মানে 9টার সময় ছাড়ছেন, 9টা 10 একটা ছাড়ছেন, 9টা 20 একটা ছাড়ছেন, এরম করা যাবে না। কারণ এতে কি হবে, আপনার আইডির জন্য সমস্যা হবে। 3 ঘন্টা পর একটা ভিডিও চলা, 3 ঘন্টা পর আপনি আরেকটা আপডেট করতে পারবেন, কারণ ওইটা তখন রান হতে, এটা আসলে নিয়ম। তারপরে আপনি হতাশ হবেন না যে আপনার ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, না আমি করব না, এটা কখনো করবেন না। আসলে ধৈর্য আল্লাহ পাক পছন্দ করেছে, যে কাজই হোক।
ধৈর্য ধরে থাকেন, অবশ্যই একদিন না একদিন আপনি সফলতা হবেন। কারণ আমার এরমের একটা অনেক অভিজ্ঞতা আমার আছে। যেরকমের আমি ফেসবুকে কাজ করছি খুবই ধৈর্য সহকারে, এরমের আমি একটা টিকটক অ্যাকাউন্ট আছে, ওখানেও আমি অনেক ধৈর্য সহকারে কাজ করছি, আজকে সফলতা হয়েছে। আজকে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয় আর কি। তা এটা আসলে মানুষের এক সময় হবে, এক সময় হবে না, এটাই স্বাভাবিক। একসময় আপনার ভালোবাসার মানুষগুলো কি আপনার কাছ থেকে চলে যায় না? তো ঠিক এই জিনিসটা ওরকমের, হয়তো একসময় যাবে, একসময় আসবে। এটা ধরে পড়ে থাকতে হবে, এর গাইডলাইন মেনে আপনার ভিডিও আপলোড করতে হবে। ভিডিও শর্ট ভিডিও থেকে লং ভিডিও করার চেষ্টা করতে হবে, আগ্রহ থাকতে হবে, মাথা মেধা খাটাতে হবে যে আমি 4-5 মিনিটের ভিডিও আপলোড করব, তাহলে আপনি কিছু করতে পারবেন। এটা চেতনা থাকতে হবে আপনার ভিতরে, এই প্রতিভা তুলে ধরতে হবে, আপনার নিজের প্রতিভা, যে আপনার নিজের ভিতরে যা আছে তাই তুলে ধরতে হবে। এনাফ তুলে ধরেন, দেখবেন যে এক সময় না এক সময় আপনার একটা না একটা ভিডিও ফোরিতে গেলেই ইনশাল্লাহ বাকি আর সবগুলো এমনি নিয়ে নেবে, ইউটিউব কোম্পানি নিয়ে নেবে। এই জায়গায় একটু ইউটিউব চ্যানেল খাড়া করতে অনেক কষ্ট হয়, শ্রম দেওয়া লাগে। এটা একমাত্র আপনি পারবেন, যদি আপনি চেষ্টা করতে হবে আপনার। যাই হোক, আমার কাছের কিছু বন্ধু ছিল, বান্ধবী ছিল, এখনও তাদের কমেন্টগুলো পাইনি। সমস্যা নাই, আজ না হয় কাল দেবে, এটা নিয়েই বসে থাকি। আমার নতুন যারা ভাই ব্রাদার আছে অবশ্যই তারা যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। কেউ কি আছেন? যদি থাকেন আমার সামনে চলে আসেন। আজ যদি চা খাওয়ার ইচ্ছা থাকে তাহলে চলে আসতে হবে ঢাকা নতুন বাজার। বন্ধুরা অবশ্যই একটু কমেন্টে করেন, আপনারা কমেন্ট করলে আমার কাছে ভালো লাগে, আমার কাছে আনন্দ লাগে। উৎসাহ যাতে আমি উৎসাহ দেন আমাকে, ছোট ইউজার বলে কি আমাকে কেউ উৎসাহ দেবেন না? ছোট মানুষ বলে আমার সাথে কেউ কথা বলবেন না? রাগ করছেন, অভিমান করছেন? না ভাই, করেন না প্লিজ। সবাই চলে আসেন, একটু কমেন্ট করেন। আর যদি সম্ভব হয় আপনাদের আইডিতে একটু শেয়ার করে দেবেন, কিছু নতুন ভাই ব্রাদার আমার সাথে যুক্ত হয়ে যাবে। সুন্দর কমেন্ট করলে কমেন্ট ধরে ধরে আপনাদের আইডিতে আমি যে আপনাদের ফলোগুলো ব্যাক দিয়ে আসবো, আপনার ইউটিউবে আপনি সাবস্ক্রাইব করে আসবো। অবশ্য আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার আইডিতে একটু ঘুরে আসেন, দেখেন ভালো লাগবে অবশ্যই। আপনাদেরকে আমি বলতেছি, যারা আমার আইডিতে এখনও যান নাই, আমার আইডিতে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই যান, ভালো লাগবে আপনাদের।
কারণ আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি শুধরার চেষ্টা করব। আর আপনারা যদি কোনো টিপস জানা থাকে অবশ্যই আমাকে বলবেন, যোগাযোগ করার চেষ্টা করব। যদি আপনি যোগাযোগ আমার সাথে করতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমি যোগাযোগ করব। কারণ আমার ভাই খুবই আগ্রহ আছে, আমি আগ্রহের সাথে কাজ করি। আমি এত ডিউটির মাঝেও আপনাদের মাঝে আমি আসি শুধু খালি এই আপনাদের ভালোবাসা পেতে। তো এটা আপনারা যদি আমাকে দেন আমি অনেক খুশি হব। আমি দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমি বউ সাজাইয়া লইয়া যামু টুপুর মাথায় দিয়া। আহারে আহারে, ডেকেছি আমি তোমারই নাম, কোনোদিনও মুছে যাবে না। অনেক নক শোনা যায়, প্লিজ কেউ একটু কমেন্ট করেন না যে আমার কথাগুলো আসলে ক্লিয়ার আছে কিনা। অবশ্যই একটু বলেন প্লিজ বন্ধুরা। সুখে যদি থাকো আধারে আলোতে, কত ভালোবাসবো আমি তোমাদের। এটা আমার রুমে এত কথা বলে ওই মহিলাটা, বগর বগর দিয়েছে।
কিডা?
ওই যে বন্ধুরা, আমার রুমের ভিতরে শব্দ কমায় লেখো।
হ্যাঁ,
চলে এসেছি আমি আমার রুমের ভিতরে। যাই হোক, আপনাদের ভালোবাসায় আমি নড়াইলের কিং নিয়োজিত।
টুপি হবে এক টুপি, এই যে একটি টুপির
অবশ্যই আপনারা কে কোথায় আছেন অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন।
একটি টুপির দাম 12 টাকা নাকি? টাকা তো নেই।
রুমে একটি রুমে 12 জন ঘুমাতে পারে। পাঁচটি রুমে কতজন ঘুমাতে পারে?
বুঝাও, বাসা যাও, বাসা রুমে যাও।
একটি রুমের ভিতর 12 জন ঘুমাতে পারে করে নাকি করে পারে।
বন্ধুরা কে কোথায় আছেন অবশ্যই একটু কমেন্টের উত্তর দেবেন, প্লিজ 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 প্লিজ। আর যারা যারা এখনও আমার আইডিটা সাবস্ক্রাইব করে আসেন না আমার ইউটিউব চ্যানেলটা, অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করতেছি, আমি নড়াইলের ছেলে, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি করে দেখবেন আমার ভিডিওগুলো। আমি আপনাদের জন্য সবসময় পাশে থাকব, আপনাদের যতটুক পারি বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমারই মনে আছে একটি আশা, যার নাম শুধু ভালোবাসা। কই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই ঘুমিয়ে পড়ছেন নাকি? প্লিজ সবাই চলে আসেন আমার লাইভটাই, যুক্ত হয়ে যান এবং জয়েন্ট হয়ে যান, অবশ্যই ভালো লাগবে। আমি নড়াইলের কিং আপনাদের মাঝে চলে এসেছি। কে কোথায় আছেন এখন অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন, এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে আসবেন। ইউটিউব চ্যানেলটা Masrul Islam. আমার টিকটক একটা অ্যাকাউন্ট আছে, ওখানে বাইরেটা দেওয়া আছে, অবশ্যই আপনারা ঘুরে আসবেন। নড়াইলের কিং লিখলেই চলে আসবে। আমার বন্ধু দেলোয়ার, বন্ধু তুমি আমার লাইভে আসে না, আমি অনেক খুশি হই নেই, বেজার হইছি, কারণ খুশি হব তখন যখন তুমি আমার লাইভে আসবে, কারণ তুমি আমাকে অনেক সাপোর্ট করো, আমি জানি। অনেক ভালোবাসা রইল তোমার জন্য ভাইয়া। তোমার একটা ইউটিউব চ্যানেল আছে নড়াইলের, সরি রংপুরের কিং, এই বাংলায় লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমার বন্ধুর আইডি, নাম দেলোয়ার। খুব সুন্দর নৃত্য করে, ভালো অভিনয় করে, অবশ্যই ঘুরে আসবেন আপনারা, আপনাদেরকে ভালো লাগবে। দুই বন্ধু কুপিয়ে দিই মাঝে সাঝে, কুপাই দিই, সেই কোপান। ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হ্যাঁ রে ভালোবাসার মানুষগুলো সব চলে গেছো, আমাকে একবারে ভুলে গেছো। আমার ভালোবাসার মানুষগুলো একজনকেও পাচ্ছি না কেন ভাই? অবশ্যই চলে আসেন সবাই, আমার লাইভে যুক্ত হয়ে যান, প্লিজ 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 প্লিজ।
আমার মনে আছে একটি আশা। একটু ঘুমাই। দরজা খুইলা দেখুম জানে করম তারে বিয়া, আমি বউ সাজাইয়া লইয়া যাবো টুপুর মাথায় দিয়া। আহারে, আমার কেউ লাইক টাইক দেয় না, কমেন্ট টমেন্ট করে না। আমি আজ ভালো লাগতেছে না, আমি আপনাদের মাঝে চলে যাব। এক জীবনের একটি আশা, পাই যে পেতে ভালোবাসা, এমন একটা মানুষ আমি বলে দে তার ঠিকানা। নয়নে স্বপনে হৃদয় ভুবনে সুন্দর ভুবনে, এই তো আমার কামনা। বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্তি, কারণ আধা ঘন্টা টাইম দিছি, আধা ঘন্টাই আমি ছিলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত আছেন এবং যারা এখনও আসেন না, ইনশাল্লাহ সামনে আবার আসবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।